আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পারছেন আমরা পিক্সেল এইটের কিছু কালেকশন নিয়ে আসছি। পিক্সেল সিক্স প্রো আছে, পিক্সেল সেভেন আছে, সেভেন এ আছে, সিক্স আছে। আজকে উড়াধুরা একটা প্রাইস থাকবে মধুরেশের পক্ষ থেকে। আজকে পিক্সেল এইট দিব আজকে একবারে উড়াধুরা প্রাইস, মাত্র সাতত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন পিক্সেল এইট। পরে থাকবে হলো গিয়া পিক্সেলের six pro, Pixel six pro, এগুলো সীমিত সময়ের জন্য থাকবে, মাত্র থাকবে হলো গিয়া আড়াইশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। প্রতিটা ফোনের ভেরিয়েন্ট করতে গেলে অনেক সময় লাগবে, আমি শর্ট ভিডিও করতেছি আপনাদের মাঝে। আজকে থাকবে হলো গিয়া পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন দেবো মাত্র আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকা। Pixel seven A, seven এ থাকবে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে অফারটা। এরপরে পিক্সেল সিক্স মাত্র বাইশ হাজার টাকা থাকবে প্রাইস। আজকে এই প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ঠিক আছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের ভাই বন্ধু যারা আছে তারা অবশ্যই দেখতে পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।